তো hello everyone, back to my channel. আজকে আমি 250 টাকা দামের আবির কিনেছি, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, ফার্স্টে আছে এখানে একটা বেলুনের প্যাকেট, যেটা নিয়েছে 10 টাকা, খুলেও গেছে হাফ। আর এইটা হচ্ছে একটা রঙের প্যাকেট, টাইগার লেখা দেখতেই পাচ্ছ।
টাইগার।
চুপ কর। ফার্স্টে এইটাকে আমি দেখে ভেবেছি গিফট দিচ্ছে এর সঙ্গে। হ্যাঁ, তো এটা গিফট না। তো এখানে আছে আবিরের প্যাকেট। হ্যাঁ, তো এই আবিরের প্যাকেটে কী কী কালার আছে সেটাই তোমাদের আজ দেখাবো আমি। এই যে স্কাই আছে, ইয়েলো আছে, পার্পেল আছে, অরেঞ্জ আছে অ্যান্ড গ্রিন কালার আছে। কটা কালার আছে। তারপর আছে হচ্ছে একটা পিচকারি, খুবই ভালো একটা দেখেছিলাম, পেছন দিক দিয়েও করা যায়, সামনের দিক দিয়েও করা। আর এটা হচ্ছে আমার বোনের, আর এটা আমার। আর আমার এটা ফ্রিতে, আমি এত কিছু কিনেছি বলে 250 টাকা আমার ফ্রিতে একটা মুখোশ দিয়েছে, সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো ভিডিওটা please like, comment and share করুন। Bye bye.